ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, যেখানেই যাচ্ছি দেখা যাচ্ছে লাভা গার্লিকের রেসিপি কোরিয়ানরা খাচ্ছে, বিভিন্ন ফুডের সাথে এনজয় করছে। তো আপনাদের ভাইয়ারও শখ হয়েছে সে লাভা গার্লিক বানাবে। আর গার্লিক যে আমাদের হেলথের জন্য কত উপকারী সেটা তো আমরা সবাই কম বেশি জানি। তো যাই হোক, যেহেতু স্যার বানাবে তার জন্য তাকে দিয়েই কাজ করাচ্ছি। রসুনের খোসা ছাড়াচ্ছে তারা বাবা ছেলে মিলে। পরিমাণ মতো রসুন নিয়েছি, দেন খোসাগুলো ছাড়িয়ে রসুনের দুই সাইড থেকে একটু কেটে নিব। তো সবগুলো খোসা এইভাবে করে ছাড়িয়ে নিচ্ছে আর দুই পাশ থেকে এইভাবে করে কেটে দিতে হবে। ভিডিওতে তো আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো খোসা ছাড়ানোর পর একটা বলে বেশ কিছুটা পানি দিয়ে রসুনগুলোকে ভালো মতো দুই থেকে তিনবার ভালো মতো ধুয়ে নিতে হবে। দেন রসুন থেকে পানিগুলো ঝরিয়ে রাখবো। তো ধোয়া শেষ, এখন একটা ঝুড়ির সাহায্যে রসুন থেকে পানিগুলো একটু ঝরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অলরেডি শুকিয়ে গিয়েছে। তো একটা বাটিতে রসুনগুলো নিয়ে এক চা চামচ লবণ, এক চা চামচ সুগার অ্যাড করতে হবে। তো অ্যাড করে এইভাবে করে চেপে চেপে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এইভাবে করে ভালো মতো চেপে চেপে রসুনের গায়ে সুগার আর সল্ট ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো দেখেন এভাবে ভালো মতো মিক্সড করার পর আর কিন্তু সুগার সল্ট অবশিষ্ট নাই বাটিতে, সব কিন্তু রসুনের গায়ে ভালো মতো মিক্সড হয়ে গিয়েছে। তো ভালো মতো চেপে চেপে এই প্রসেসটা করতে হবে। সুগার সল্ট মিক্সড করার পর রসুনগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে। দেখেন সব কিন্তু একদম রসুনের গায়ে মিক্সড হয়ে গিয়েছে। তো এটা আমি আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইডে রেখে দিব। লাভা গার্লিক তৈরির জন্য এরকম একটা কাচের জার লাগবে। তো সবার বাসায় আমাদের কম বেশি এরকম কাচের জার আছে নিশ্চয়ই। আর লাগবে ভিনেগার বা সিরকা, যেটাই বলেন না কেন। তো পরিমাণ মতো ভিনেগার নিচ্ছি, কাচের জার দিয়ে মেপেই নিয়েছি। তো এটা এখন জাল করব মাঝারি ফ্লেমে ভালো মতো দুই মিনিটের মতো জাল করে নিব। দুই মিনিটের মধ্যেই কিন্তু বলক চলে আসছে। আর এখন রসুনগুলোকে কাচের জারের মধ্যে সবগুলো নিয়ে নিব। মেরিনেট করা সবগুলো রসুন কাচের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। দেন এখন ফুটন্ত গরম যে ভিনেগারটা জাল করে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন, ওইটা কিন্তু দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম ভিনেগারটাই দিতে হবে। আমাদের ভিনেগার দেওয়া শেষ। ভিনেগারটা একটু বেশি পরিমাণেই দিতে হবে যাতে করে রসুনগুলো একদম ভেজা থাকে। তো গরম অবস্থাতেই এটা ভালো মতো ক্যাপটা আটকিয়ে এক সাইডে রেখে দিব। তো তার আগে আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা কিন্তু সাদাই আছে। চব্বিশ ঘন্টা লাগবে কালারটা চেঞ্জ হতে। তো আমি রান্নাঘরেই রেখেছি, এক সাইডে রেখে দিলাম। তো বারো ঘন্টা পর কালারটা এরকম এসেছে, একটা দুইটা কালার আসছে। তো এটা দেখেই আমি অনেক খুশি হয়েছি অ্যান্ড কিছু পিকচারও আপনাদের সাথে শেয়ার করেছিলাম। দেন বারো ঘন্টা পর কালারটা কিন্তু পারফেক্ট চলে আসবে, সবগুলো রসুন একদম গ্রিন কালার চলে আসবে। আর এই লাভা গার্লিকটা অনেকটা ক্রিস্পি হয়, খেতে বেশ ভালো। এটার অনেক অনেক উপকারিতা আছে। এই লাবা গার্লিক খেলে আমাদের হিউমিডিটি বৃদ্ধি করবে, রক্ত পরিশুদ্ধ করবে, ব্রণ কমাতে সাহায্য করবে, এছাড়া ত্বকের উজ্জ্বলতাও বৃদ্ধি করে থাকে। চব্বিশ ঘন্টা পর এখন আমার লাবা গার্লিকের রেজাল্টটা জাস্ট দেখেন, সবগুলো কিন্তু গ্রিন হয়ে আসছে। একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সবগুলোই কিন্তু গ্রিন হয়েছে। এই লাবা গার্লিক দিনের যে কোনো সময়ই খেতে পারবেন। এছাড়া আপনি যে কোনো ভাজা পোড়া আইটেমের সাথে, যেমন আমরা কিন্তু সমুচা আর সিঙ্গারার সাথে খাচ্ছিলাম। কোরিয়ানদের আমি দেখেছি বেশিরভাগই ওরা রামেনের সাথে খেয়ে থাকে লাবা গার্লিকটা। তো আমিও একটু নুডলসের সাথে ট্রাই করছি আর খেতে অসাধারণ। তো এভাবে করে নুডলসের সাথে খেতে পারেন লাবা গার্লিক। এছাড়াও খিচুড়ির সাথেও খাওয়া যেতে পারে। তো আমরা ওই দিন পাতলা খিচুড়ি রান্না করেছিলাম আর পাতলা খিচুড়ি দিয়েও খেয়েছি। এটা চাইনিজদের একটা ট্রেডিশনাল রসুনের আচার। সো ভিডিওটা ভালো লাগলে do like, share and comments. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।